মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
বাজারদর নিয়ন্ত্রণে রানাঘাট বাজারে হঠাৎ হানা রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও এবং একাধিক পুলিশ আধিকারিক সহ সরকারি আধিকারিকদের। এবার বাজার দর নিয়ন্ত্রণে রানাঘাট সবজি বাজারে হঠাৎ হানা দিল রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও, রানাঘাট থানার আইসি এবং বিডিও সহ একাধিক সহকারী আধিকারিকরা। এবার সকাল হতে না হতেই বাজারে হানা দিলেন তারা, কথা বললেন সাধারণ মানুষের সাথে। তবে আজ হঠাৎ এই হানায় রীতিমতো খুশি সাধারণ মানুষ। এদিন বাজারে একাধিক দোকানদারদের সাথে কথা বললেন অতিরিক্ত পুলিশ সুপার এবং এসডিপিও। এদিন সংবাদ মাধ্যমের সামনে মুখ না খুললেও রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার জানান, তবে মোটের ওপর সবজির দাম স্বাভাবিক থাকলেও আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। রানাঘাট বাজারে প্রশাসনিক তৎপরতায় এই দাম কমানোর চেষ্টা করা হবে এবং ক্রেতাদের হাতের নাগালে যাতে কম পয়সায় সবজি কেনা যায় তারও ব্যবস্থা করা হবে প্রশাসনের তরফে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।